চব্বিশ পনেরো
আমাদের দিকে গ্যাস নাই দেখে আমরা বারান্দায় রান্না করি পিকনিকের মতন।
কখন গ্যাস নেই?
এই কাকা সকাল থেকে।
সকাল থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো এই তো আরেকটা নতুন ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর প্রথমে যেহেতু রাইসা বলে দিচ্ছে বাসায় গ্যাস নেই, তো সেই জন্য বারান্দাতে আজকে রাইস কুকার রান্না করবো। আর এটা ছিল আমাদের ফার্স্ট টাইম রাইস কুকারে রান্না করা। তো আজকে দুপুরবেলায় আম্মু রান্না করতে গিয়েছিল, সব কিছু কেটে কুটে রেডি করে নিয়ে যখন রান্না করতে গিয়েছে তখনই দেখে যে বাসায় আসলে গ্যাস নেই। তো তখন আমাদের আগের দিনে যে রান্না করা খাবারগুলো ছিল কিছুটা, সেগুলো দিয়ে আমরা আজকে দুপুরে খাবারটা শেষ করলাম। তো এতক্ষণ পর্যন্ত ওয়েট করলাম যে গ্যাস আসবে তারপর রান্না করব। তো যেহেতু গ্যাস আসেনি, আব্বু ট্রেনিংয়ে গিয়েছিল, আব্বু চলে আসছে, আব্বুর প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তো সেজন্যই আম্মু আজকে রাইস কুকারে রান্না করবে বললো। তো রাইস কুকার আসলে দুপুরে রান্না করতে বলছিলাম, কিন্তু আম্মু আসলে পছন্দ করে না রাইস কুকার রান্না, তো সেজন্য রান্না করেনি। তো আজকে আমাদের রাইস কুকারে রান্নাতে হবে মুরগির মাংস, শুটকি ভুনা করব আর ভাত রান্না করব। তো এই যে এখানে মুরগির মাংস বসাইলাম আলু দিয়ে, তো গরম মশলা দিব। আম্মু এদিকে দারচিনি আনতে গেছে, এখানে এলাচ আর লবঙ্গ আছে। তো এই যে এখানে তেজপাতা, তারপরে দারচিনি, এলাচি, লবঙ্গ নিলাম। তো এই যে এখানে রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, মোমো মোমো একটা গ্রান বের হয়েছে।
ওই যে মেরিনেট করা না, সেজন্য।
হুম, আজকে দেশি মুরগির মাংস রান্না করতেছি। তো এই যেখানে একটু হলুদ দিয়ে দিল, জাল করো, কাঁচামরিচ কাইটা দিয়ে দিছ না?
কাঁচামরিচের ঝাল, শুকনো মরিচের ঝাল।
হুম। আমরা এই ফার্স্ট টাইম রাইস কুকারে রান্না করতেছি, আগে কখনো করি না আম্মা।
না, ভাত রান্না হয়েছে, খিচুড়ি রান্না হয়েছে,
না, ভাত রান্না করছি, বিরিয়ানি রান্না, বিরিয়ানিও তো মনে হয় রান্না করছিলাম।
সবই হয়েছে, কিন্তু এই তরকারিটা প্রথম, কিন্তু কোকারও প্রথম।
হুম, এই কুকারেও প্রথম, আর কুকারে তরকারি রান্না করছিও প্রথম। মানে এর আগেও আমাদের বাসায় আরেকটা কুকার ছিল, ওইটা আমার ভাইরে দিয়ে দিছি, ওইটা নিয়ে এখন সিলেট, মানে সিলেট থাকে তো ওইখানে দিয়ে দিছি। পরে এটা আমরা নতুন কেনার পর এই ফার্স্ট টাইম এটা আমাদের তরকারি রান্না করা হয়েছে।
রাতটা করে তো কালার বুঝতেছি না।
সকালে উঠে আমরা কি কি করি?
না, কালার সুন্দর।
আছে আমার পুরা মন নাই।
সকালে উঠে আমরা দাঁত মাজি, হাত মুখ ধুই।
গার্মেন্টস চোদ্দটা মেয়ে আর আমরা ছাপ্পান্নটার মধ্যে চোদ্দটা মেয়ে।
আমরা কেন হাত মুখ ধুই? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সিস্টেমটা খুব সুন্দর।
তো এর মধ্যে সিস্টেমটা খুব
হাত মুখে আমরা।
তো এই তো আমরা কুকারে মাংসটা রান্না করতেছিলাম, আর মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর এত সুন্দর একটা গ্রান বের হচ্ছিল, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আম্মু ভাবছিল যে হয়তো কুকারে রান্না করলে এতটা সুন্দরভাবে রান্না করা হবে না। তো কুকারের রান্নাটা কিন্তু ভালোই হচ্ছিলো, কিন্তু একটা সমস্যা ছিল যে এটা পনেরো মিনিট পর পর বা বিশ মিনিট পর পর সুইচটা অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে। তো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য আম্মু পানি দিয়ে দিতেছে, আর কালারটা কিন্তু দেখতেছেন, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এই তো মাংস রান্না প্রায় শেষ, আম্মু এখন জিরা দিয়ে মাংসটাকে তুলে ফেলবে। আর এভাবে ফার্স্ট টাইম রান্না করার পর টেস্টটা কিন্তু ভালোই আসছে। আম্মু যেটা ভেবেছিল যে আসলে ভালো লাগবে না বা টেস্ট কেমন যেন আসে, তো কিন্তু টেস্টটা কিন্তু আসলে অনেক ভালো আসছে। তো যাই হোক, ওখান থেকে মাংসটা নামানোর পর এখন আম্মু শুটকিটা রান্না করবে। আর এই শুটকি ভুনাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। এটা ছিল চাপা শুটকি ভর্তা, চাপা শুটকি ভুনা। তো আম্মু পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিয়ে তারপর সেখানে শুটকিগুলো দিয়ে দিল, আর সাথে হলুদ মরিচ লবণ তো আছে। তো এখন এটাকে সুন্দর করে ঢেকে ঢেকে আম্মু আস্তে আস্তে রান্না করবে। আর ব্লেন্ডার ব্লেন্ড করার কারণ হচ্ছে যাতে কাঁটাগুলো মুখে না লাগে, কেননা চাপা শুটকি ভুনাটা যখন খাওয়া হয় তখন কিন্তু শুটকির যে কাঁটাটা সেটা কিন্তু মুখে লাগে, আর তখন খুবই বাজে লাগে। তো এই তো কথা বলতে বলতে আমাদের শুটকি রান্নাটাও হয়ে গেছে। তারপর ভাতটা বসাই দিলাম। তো ভাতটা বসাই দিয়ে আমাদের এখানকার যে কাজগুলো মানে সব কিছু গুছানো, আমরা সব কিছু গুছিয়ে তারপর বারান্দায় যেহেতু আজকে রান্না করেছি, আমরা আজকে বারান্দায় আমাদের রাতের খাবারটা শেষ করব। তো বারান্দায় রান্না করার পর আজকে কেমন যেন একটা পিকনিক পিকনিক ফিল আসছিলো। তারপরও মনে হচ্ছিলো যে একটা লাকড়ির চুলা হলে আরও বেশি ভালো হতো। তো আম্মু এবার বলতেছে যে এবার নাকি আম্মু একটা লাকড়ির চুলা কিনবে, কিনলে এরকম মাঝে মাঝে রান্না করতে পারবে। তো খাওয়ার জন্য সব কিছু গুছিয়ে তারপর প্লেট পানি এগুলো সব কিছু নিয়ে আসছে। আর যেহেতু রান্নাটা বারান্দায় করছি, বারান্দাতে সব কিছু ছিল। তো এই তো ভাতটা কিন্তু একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। আর এই ভাতের সাথে মুরগির মাংস, তারপর হচ্ছে শুটকি ভুনাটা খুব ভালো লাগতেছিল। তো এই তো শুটকি ভুনাটা আমাদের বাসায় এই শুটকি ভুনাটা আমি, আব্বু, আম্মু সবাই অনেক বেশি পছন্দ করি। আমার কাছে খুবই ভালো লাগে এই শুটকি ভুনাটা। আর সেদিন শুটকি ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। তো গরম ভাতের সাথে একদম শুটকি ভুনা, এতটাই গরম ছিল ভাত যে মানে হাত দেওয়া যাচ্ছিল না, এরকম ভাতের সাথে শুটকি ভুনাটা খুব ভালো লাগতেছিল। এর আগেও একবার এরকম গ্যাস চলে গেছিলো, তখনও এরকম আমাদের অ্যানাউন্স করা নাই, তো তখন আমাদেরকে কিন্তু এরকম ভুগতে হয়েছে। তো সেদিন আর আম্মু রান্নাবান্না করেনি, বাড়ি থেকে খাবার কিনে নিয়ে এসে তারপর আমরা খেয়েছিলাম। আর সেদিন রাত একটা বাজে গ্যাস চলে আসছিল। তো এবার যেহেতু আব্বু বাহির থেকে মানে ট্রেনিং করে আসছে, আব্বু ক্ষুধা লাগছে, আমাদেরও সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি। তো সেই জন্য আম্মু এবার বলতেছে যে রাইস কুকারে রান্না করবে, একটা পিকনিক ফিল নিয়েই রান্না করবে। তো সেই জন্যই আসলে এবার আমাদের রাইস কুকারে রান্না করা। তো শুটকি দিয়ে খাওয়া শেষ, এখন আমি মাংস নেব, মাংসটা দিয়েও টেস্ট করবো। আর আমার কিন্তু মুরগির মাংস বা গরুর মাংসের আলুটা খুব ভালো লাগে, সেজন্য আমি অনেকগুলো আলু নিয়ে নিলাম। আর যেহেতু শুটকি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলছে, তো এখন অল্প কিছুটা ভাত দিয়েই এখন মাংসটা শেষ করব। তো মাংসের যে আলুটা এটা একটু মুখে দিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর আমি মাংস রান্নার পর এমনিতে একটু আলু খেতে অনেক বেশি পছন্দ করি, তা আমি এর আগেও আলুটা টেস্ট করেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর কুকার রান্না করার পরও কিন্তু আলুটা দেখে বুঝতেছেন অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো মাংসের টেস্টটাও অনেক মজা ছিল, শুটকির টেস্টটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো এই তো আমাদের খাবারটা শেষ করব। খাবারটা শেষ করার পর সব কিছু আবার গুছিয়ে রেখে দেবো। তো এভাবে পিকনিকের মতন করতে ভালোই লাগছে, কিন্তু সব কিছু একটু উলট পালট হয়ে গেছে, বলতে অগোছালো হয়ে গেছে। সব কিছু রান্নাঘর বারান্দায় টেনে নিয়ে আসা, রান্নাঘর থেকে আবার সেগুলো সেখানে নিয়ে যাওয়া, মানে সব কিছু একটা ঝামেলার মতো হয়ে গেছে। কিন্তু তারপরেও খুব ভালো লাগছে যে একটা পিকনিক পিকনিক ফিল। তো এরকমভাবে সবার সাথে একসাথে পিকনিক করতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগতো। তো এই তো আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো মাংসটার সাথে পেঁয়াজটা খুবই ভালো লাগতেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আর আমি আমার খাবারটা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।